৪৪ বছরের পুরনো শাড়ি, সাবেকি অলঙ্কারে সোনাক্ষীর বিয়ে। এখন তারা স্বামী স্ত্রী। গতকাল রোববার ভারতের বিশেষ বিবাহ আইন অনুযায়ী সোনাক্ষী সিনহা ও জহির ইকবাল বিয়ে করেছেন। গতকাল সন্ধ্যায় অভিনেত্রী নিজে তার ইনস্টাগ্রামের পাতায় কিছু বিয়ের ছবির মুহূর্ত পোস্ট করেছেন। এসব ছবিতে দেখা গেছে সোনাক্ষীর পরনে সাদা শাড়ি ও হীরা মুক্তাখচিত অলংকার। জানা গেছে, এই বিশেষ দিনের জন্য তিনি ৪৪ বছরের পুরনো শাড়ি আর অলংকারে বেছে নিয়েছিলেন। এই শাড়ি ও অলংকারের সঙ্গে সোনাক্ষীর বিশেষ যোগও ফাঁস হয়েছে। বিয়ের দিন বলিউড তারকাদের পরনে সাধারণত নামি ডিজাইনের দামি পোশাক দেখা যায়, কিন্তু এক্ষেত্রে অন্য পথে হেঁটেছেন সোনাক্ষী। বিয়ের দিন পুরনো শাড়ি, সাবেকি অলংকার ও খোপায় সাদা ফুল গুজে স্নিগ্ধতা ছড়িয়েছেন শত্রুঘ্ন সিনহার এই কন্যা। সোনাক্ষীর পোশাকের সঙ্গে মিলিয়ে সাদা পাঞ্জাবি পাজামা পরেছিলেন জহির। সোনাক্ষীর এই শাড়ি সবার নজর কেড়েছে। তবে তার এই শাড়ির পেছনে এক ইতিহাস লুকিয়ে আছে। জানা গেছে, সোনাক্ষীর পরনে সাদা শাড়ি ৪৪ বছরের পুরনো। শাড়িটি সোনাক্ষীর মা পুনম সিনহার। ৪৪ বছর আগে পুনম নিজের বিয়ের দিন সাদা শাড়িটি পরেছিলেন। এমনকি সোনাক্ষী নিজের বিয়ের দিন মায়ের বিয়ের অলংকার বেছে নিয়েছিলেন। তবে বিয়ের পর রাতের রিসিপশন পার্টিতে এই তারকা কন্যাকে লাল সিল্কের শাড়ি, তার সঙ্গে মানানসই অলংকার এবং সিঁথিতে সিঁদুর পরে দেখা গিয়েছিল। Shahriar Shubho, news desk, Vorer Akash.